বকেয়া বেতনের দাবিতে বাঁকুড়ার ছাতনায় বিক্ষোভ কারখানার শ্রমিকদের।
কারখানার শ্রমিক, অঙ্কিত মেটালের সমস্ত শ্রমিক।
বাঁকুড়া ছাতনা ব্লকের জোড়হিড়া এলাকায় থাকা Ankit metal and power limited কারখানায় কম বেশি এক হাজার শ্রমিক কাজ করেন। শ্রমিকদের দাবি, তাদের পিএফ, ইএসআই সহ বিভিন্ন সুযোগ থেকে বঞ্চিত করে রাখা সহ আড়াই মাসের মজুরি বকেয়া রেখেছে কারখানা কর্তৃপক্ষ। এরই মাঝে গত বিশে ডিসেম্বর কারখানা কর্তৃপক্ষ কারখানার গেটে একটি নোটিশ টাঙ্গিয়ে দেয়। সেই নোটিশে কারখানা কর্তৃপক্ষ ঘোষণা করে বকেয়া বেতন সময় মতো দেয়া হবে এবং নতুন বছরের গোড়া থেকে শ্রমিকদের মাসে মাত্র দশ দিন কাজ দেয়া হবে। কারখানা কর্তৃপক্ষ এই নোটিশ টাঙাতেই শ্রমিকদের মধ্যে ক্ষোভ ছড়ায়। বকেয়া মজুরি দ্রুত মিটিয়ে দেওয়া এবং মাসে চার দিন সবেতন ছুটি সহ ছাব্বিশ দিন কাজ দেওয়ার দাবিতে কারখানা গেটের সামনে আন্দোলন শুরু করেন শ্রমিকরা। শ্রমিকদের লাগাতার আন্দোলনের পরেও টনক নড়েনি কারখানা কর্তৃপক্ষের। শ্রমিকদের দাবি, অবিলম্বে তাদের দাবি পূরণ না হলে আগামীতে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
এবং কতদিন চলবে?
আমাদের এই আন্দোলনের মূল কারণ হচ্ছে যে কোম্পানি এখানে একটি গেটে নোটিশ চিটিয়েছে যে আগামী জানুয়ারি মাস থেকে শ্রমিকদেরকে দশ দিন ডিউটি দেওয়া হবে। এমনকি আমাদের যে বিগত আমরা যে বিগত দিন কাজ করেছি দু মাস কুড়ি দিন, সেই কাজ করার এখনো পর্যন্ত বেতন আমাদেরকে দেয়নি। পূজার যে বোনাস হয়েছিল সেই বোনাস এখনো পর্যন্ত ফুলফিল হয়নি, বোনাস বাকি আছে, কিছু কিছু টাকা দিয়েছে, বাকি টাকা এখনো পর্যন্ত দেয়নি। আমরা চাই যে কারখানার প্রত্যেকটি শ্রমিককে অবিলম্বে কারখানা চালু করে পরে চারটি ছুটি সহ ছাব্বিশ দিন প্রতি মাসে যেন কাজ দেওয়া হয় এবং আমাদের যা বকেয়া আছে, যা পেমেন্ট আছে আমরা খেতে পাচ্ছি না, সেই পেমেন্ট যেন খুব শীঘ্রই মধ্যে মিটিয়ে দেওয়া হয়। এর ভিত্তিতে আমরা আন্দোলনে নেমেছি।
কবে থেকে আন্দোলন শুরু হয়েছে, কতদিন চলবে?
আমাদের আন্দোলন শুরু হয়েছে ডিসেম্বরের একুশ তারিখ থেকে, এমনকি যতদিন পর্যন্ত না এর কোনো সদুত্তর আমরা পাচ্ছি, এই সমস্যার সমাধান হচ্ছে, আমাদের আন্দোলন ততদিন চলবে।
আপনার নাম?
আমার নাম রবিলোচন পরামানিক, আমি এই অঙ্কিত মেটাল কারখানার একজন সাধারণ শ্রমিক।
এবং কেন?
আমাদের আন্দোলন শুরু হয়েছে একুশ তারিখ থেকে। কোম্পানি হঠাৎ কুড়ি তারিখে একটা নোটিশ দেয়। সেই নোটিশের ভিত্তিতে উনি লিখেছেন যে আমরা যে তিন দু মাস কুড়ি দিনের বকেয়া বেতন রেখেছি, আমার সময় মতো হলে দেব। কিন্তু আমরা যথারীতি কোম্পানির সঙ্গে দেখা করেছি। দেখা করার পরে উনি কথা দিয়েছিলেন যে আমরা পেমেন্টটা ফরফিট করব, কিন্তু এখনও পর্যন্ত ফরফিট করেননি। এবং জানুয়ারি মাস থেকে দশ দিনের পেমেন্ট উনি দিব বলেছিলেন, এই দশ দিনের কাজ দেবো, সেই কাজটি আমরা মানছি না। আমরা প্রতি মাসে ছাব্বিশ দিনের কাজ চাই এবং পিএফ ইএসআই আমাদের প্রত্যেকটা লেবারে চালু করতে হবে। আর যদি উনি না মানে এই বিষয়টি আমাদের না মেনে নেয়, তাহলে আমরা দীর্ঘ দীর্ঘতর আন্দোলনের মাধ্যম দিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অরূপ বাউরি।